নিশিরাত, আমি জাল হাতে হেঁটে চলছি মাছ ধরতে। সারাদিন বৃষ্টি, রাত হলো তবুও বৃষ্টি থামছে না। ঘুড়ি ঘুড়ি বৃষ্টির মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। বর্ষাকালে আমার গ্রামের ফসলি জমিতে পানি উঠে আসে, আর সেই পানিতে অনেক মাছ পাওয়া যায়। আমি জাল হাতে চলেছি, সামনে একটা ছোট্ট ব্রিজ আছে, সেখানে মাছ ধরতে। আমি যে একা যাচ্ছি মাছ ধরতে বিষয়টা তা না, আমাদের গ্রামের অনেকে মাছ ধরতে বের হন। আমি বেশিরভাগ আমার বন্ধু রুবেলের সাথেই মাছ ধরি। দুই বন্ধু মিলে পাশাপাশি জাল ফেলি আর গল্প করতে করতে মাছ ধরি। আমি হেঁটে চলছি সেই ছোট্ট ব্রিজের দিকে। বন্ধু রুবেল হয়তো আমার আগে আসছে বা পরে আসবে, সেটা সেখানে গেলেই দেখতে পারবো। এই ভাবতে ভাবতে কিছুক্ষণের মধ্যে আমি চলে গেলাম সেই ছোট্ট ব্রিজের কাছে। সেখানে গিয়ে দেখলাম, না, এখানে তো কেউ নেই। রুবেল হয়তো এখনও আসেনি, ওর আগেই আমি চলে আসছি। আমি যেহেতু আগে এসেই গেছি তাহলে আর দেরি করে লাভ নেই। রুবেল আসতে আসতে আমি জাল ফেলি। কথা মতো সাথে করে নিয়ে আসা জালটা বিসমিল্লা বলে পানিতে ফেললাম। জাল ফেলে উপরে তুলে বেশ অবাক হলাম, কারণ অন্যান্য দিনের চেয়ে আজ জালে বেশ ভালোই মাছ ধরা পড়েছিল। আমিও বেশ আনন্দের সহিত মাছ ধরছিলাম। একা একা মাছ তো ধরছি, কিন্তু রুবেল এখনও আসছে না কেন? এই কথা ভাবতে না ভাবতে আমি যেখানে মাছ ধরছি এর থেকে একটু সামনের দিকে একটা শ্মশান। হঠাৎ করে সেই শ্মশান ঘাটের দিক থেকে একটা কান্নার আওয়াজ ভেসে আসলো। কান্নার আওয়াজ শুনে আমি মনে মনে ভাবতে লাগলাম, আরে এই রাতের বেলা গুড়ি গুড়ি বৃষ্টির মাঝে শ্মশান ঘাট থেকে কান্নার আওয়াজ আসছে কেন? কেউ মারা গেছে নাকি? হয়তো তারই লাশ দাহ করতে আসছে। কিন্তু লাশ দাহ করতে আসলে আরও লোকজন থাকবে, শ্মশানে আগুন জ্বলবে, কিন্তু এগুলো তো কিছুই হচ্ছে না। আমি ব্যাপারটাকে পাত্তা না দিয়ে আবারও জাল ফেললাম। জাল ফেলে তুলতে যাব, ঠিক তখনই সেই কান্নার আওয়াজটা আরও জোরে জোরে শুনতে পেলাম। আরে এভাবে কান্নার আওয়াজ আসছে কোথা থেকে? এই ভেবে জালটা উপরে তুলে লাইটটা হাতে নিয়ে আমি এগিয়ে যেতে লাগলাম শ্মশান ঘাটের দিকে। শ্মশান ঘাটটা বেশি দূরে না হওয়ায় আমি অল্প সময়ের মধ্যে পৌঁছে গেলাম শ্মশানের কাছে। আমি সেখানে যেতেই সেই কান্নার আওয়াজটা থেমে গেল। কান্নার আওয়াজ থেমে যাওয়ায় আমি শ্মশানে ভালো করে তাকালাম, কিন্তু কিন্তু না, এখানে কেউ নেই। আমি শ্মশানে কাউকে দেখতে না পেরে আবার চলে আসবো, ঠিক তখনই আবারও সেই কান্নার আওয়াজ ভেসে আসলো।
এবার কান্নার আওয়াজ পাওয়ার সাথে সাথে আমি শ্মশানের পাশে ঝোপের আড়ালে লুকিয়ে পড়ি। ঝোপের আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে দেখি শ্মশানের ভিতরে থাকা একটা বটগাছের ডালে বসে কান্না করছে কে জানি। অন্ধকারে, তার উপর আবার গাছের ডালে। এই ভেবে আমি একটু সরে অন্য দিক দিয়ে গাছে থাকা ওই অবয়বটার দিকে তাকাতেই চমকে উঠলাম। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, সেই আলোতে আমি দেখলাম খুবই ভয়ঙ্কর একটা নারী অবয়ব, যার মুখটা খুবই ভয়ঙ্কর দেখতে, আর তার চুল গাছের উপর থেকে নিচে পড়ছে। এত বড় বড় চুল! এরকম দৃশ্য দেখে আমার তো ভীষণ ভয় পেতে শুরু করে। আমি কি করব বুঝতে না পেরে চুপ করে বসে রইলাম। চুপ করে বসে আমি আরও ভয়ঙ্কর একটা জিনিস দেখলাম। আমি দেখলাম সেই গাছ থেকে আস্তে আস্তে নেমে আসছে দুটো বাচ্চা অবয়ব। দুটোই মনে হয় পিচাস জ্বীন। সেই পিচাস জ্বীন দুটো গাছ থেকে শূন্যে ভাসতে ভাসতে নিচে নেমে এসে একজন আরেকজনের হাতের আঙুলগুলো চিবিয়ে চিবিয়ে খেতে লাগলেন। আরে, এটা কিভাবে সম্ভব? এই দৃশ্য দেখে আমি ভয়ে সেখান থেকে পালাতে যাব, ঠিক তখনই পিছন থেকে আমার কাঁধে কেউ হাত রাখলেন। পিছন থেকে আমার কাঁধে হাত রাখাতেই আমার শরীর কেঁপে উঠল। আমি ভয়ে ভয়ে পিছনে তাকাতেই দেখলাম আমার বন্ধু রুবেল। আমি রুবেলকে দেখে বললাম, এই চুপ, কথা বলিস না, ওই দেখ শ্মশানের ভিতরে বট গাছে বসে আছে একটা ভয়ঙ্কর নারী অবয়ব, মনে হচ্ছে, মনে হচ্ছে কোনো ডাইনি হবে। আর গাছের নিচে দুটো ছেলে অবয়বকে দেখ, একজন আরেকজনের হাতের আঙুল কিভাবে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। আমার কথাগুলো শুনে পাশে থাকা বন্ধু রুবেল বলল, আরে বোকা, এটা কোনো ব্যাপার হলো? এটা তো আমিও পারি, এই দেখ। কথাটা বলে বন্ধু রুবেল আমার চোখের সামনে তার নিজের হাতের আঙুলগুলো চিবিয়ে চিবিয়ে খেতে লাগলেন। ওর এমন দৃশ্য দেখে ভয়ে এক লাফে পিছিয়ে আসলাম কয়েক পা। কয়েক পা পিছিয়ে এসে রুবেলকে উদ্দেশ্য করে বললাম, রুবেল, এটা কি করছিস? না না না, এটা তুই হতে পারিস না। এটা বলতে না বলতেই আমার চোখের সামনে রুবেল ভয়ঙ্কর একটা রূপ ধারণ করলেন। ওর ভয়ঙ্কর রূপ দেখে সেখানে এক মুহূর্ত দেরি না করে একটা দৌড় দিলাম। এক দৌড়ে আমি যেখানে মাছ ধরেছি সেই ব্রিজের কাছে আসতেই দেখলাম আরেকটা অবাক করা ভয়ঙ্কর ঘটনা। শ্মশান ঘাট থেকে ভয়ে দৌড়ে এসে দেখলাম আমি যেখানে মাছ ধরছিলাম আর ব্যাগের ভিতর রাখছিলাম সেখানে কালো কুচকুচে দুটো বিড়াল। বিড়ালগুলো স্বাভাবিকের চেয়ে অনেক বড়, কুকুরের মতো এক একটার সাইজ। সেই বিড়ালগুলো আমার ধরা কাঁচা মাছগুলো খাচ্ছে।
এই দৃশ্য দেখে রেগে গিয়ে পাশে থাকা একটা লাঠি দিয়ে সেই বিড়াল দুটোকে সজোরে আঘাত করলাম। আমার আঘাতে বিড়াল দুটো অদ্ভুত একটা আওয়াজ করে সামনে থাকা পানিতে লাফ দিয়ে অদৃশ্য হয়ে গেলেন। বিড়াল দুটো পানিতে লাফ দিয়ে অদৃশ্য হওয়ায় বুঝতে পারলাম এটা স্বাভাবিক কোনো ব্যাপার না, এখানে আর এক মুহূর্ত থাকা ঠিক হবে না। এই ভেবে জালটা হাতে নিয়ে সেখান থেকে বাড়ির দিকে দৌড়াতে লাগলাম। এদিকে আমি যখন বাড়ির দিকে দৌড়াচ্ছিলাম তখন ফিল করছিলাম আমার পিছন পিছন কেউ আসছে, কিন্তু আমি পিছনে না তাকিয়ে দৌড়াতে থাকি বাড়ির দিকে। এভাবে বেশ কিছু দূর যাবার পর আমি থমকে যাই, কারণ আমার সামনে রাস্তা আটকিয়ে দাঁড়িয়ে আছে বিশাল আকারের এক বিড়াল। এত বড় বিড়াল হয় সেটা না দেখলে বুঝতে পারতাম না। বিড়ালটা এত বড় যে পুরো রাস্তা আটকিয়ে দাঁড়িয়ে আছে। সব থেকে ভয়ের ব্যাপার হলো সেই বিড়ালের চোখ দুটো আগুনের মতো ঝলঝল করছে। এই দৃশ্য দেখে আমি কি করব, কোন দিকে যাব কিছুই বুঝতে পারছি না। এমন অবস্থায় সামনে থাকা বিড়ালটা ভয়ঙ্করভাবে আমাকে বললেন, তুই আমার আদরের ছেলে দুটোকে আঘাত করে ভুল করলি। তোর আঘাতের ফলে ওরা আহত হয়ে পড়েছে। এখন তোকে কে বাঁচাবে? তোর সাথে আমার পুরনো হিসাব কিতাব বাকি আছে। কথাটা বলে সেই বিড়াল রূপী ডাইনি আমার শরীরের উপর লাফিয়ে পড়ল। বিড়ালরূপী সেই ডাইনি আমার শরীরে লাফিয়ে পড়ায় আমি প্রচণ্ড জোরে একটা চিৎকার দিয়ে জ্ঞান হারিয়ে ফেলি। এরপর আমার কিছু মনে নেই। আমার যখন হুঁশ ফেরে তখন নিজেকে দেখতে পাই আমার বাড়িতে, আমার রুমে। আমাকে ঘিরে বসে আছে সবাই, বন্ধু রুবেলও বসে আছে সেখানে। আমার হুঁশ ফেরার পর সবাই আমাকে জিজ্ঞাসা করায় আমি পুরো ঘটনা তাদের খুলে বলি। এদিকে আমার বাড়িতে কিভাবে আসলাম এটা মা বাবাকে জিজ্ঞেস করায় বাবা বলেন, তুই মাছ ধরতে গিয়েছিলি, অনেকক্ষণ হলো তোর কোনো খোঁজ পাচ্ছিলাম না, তাই আমি লাইট হাতে সামনে এগিয়ে যেতেই দেখলাম তুই জ্ঞান হারিয়ে পড়ে আছিস। তোর জ্ঞান হারিয়ে পড়ে থাকতে দেখে আমি ধরাধরি করে বাড়িতে নিয়ে আসি। বাবার কথাগুলো শুনে গত রাতের কথা মনে পড়ে গেল। গত রাতে আমার সাথে কি ঘটল? আমি বন্ধু রুবেলকে জিজ্ঞেস করলাম, তুই কাল মাছ ধরতে যাসনি কেন? আমার কথার জবাবে রুবেল বললেন, আমি তো যাওয়ার জন্য রেডি ছিলাম, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছিল, তাই মা যেতে দেননি। মা বাবার জোড়াজুড়িতে যাওয়া হয়নি। গত রাতে ভয় পাওয়ার কারণে শরীরে প্রচণ্ড রকম জ্বর আসছে, শরীরটাও অনেক দুর্বল লাগছে, তাই ডাইনির হাত থেকে বেঁচে ফিরছি, আল্লাহর কাছে এতেই শুকরিয়া। আপনারা কি ভাবছেন ঘটনা এখানেই শেষ? না, ঘটনার এখনো অনেক কাহিনী বাকি, শুনতে থাকুন।
এই ঘটনার পর আমার জ্বর আস্তে আস্তে কমতে থাকে। আমি এরপর আর রাত করে মাছ ধরতে বের হইনি। এভাবে ঠিক 6 থেকে 7 দিন চলে যাবার পর আমার সাথে শুরু হয় ভয়ঙ্কর একটি ঘটনা। আমি দিন দিন শুকিয়ে যেতে থাকি। রাত হলে আমার সাথে শুরু হয় ভয়ঙ্কর সব ঘটনা। আমি শ্মশান ঘাটে দেখা ওই ডাইনিকে দেখতাম রোজ রাতে। ও এসে আমাকে বলতো, বাঁচবি না, কোনোভাবেই বাঁচবি না, আমার সম্পদ আমাকে ফিরিয়ে দে, নইলে তোকে কেউ বাঁচাতে পারবে না। এরকম স্বপ্ন ও দিন দিন শরীর শুকিয়ে যেতে থাকায় বিষয়টা মা বাবার চোখে পড়ে। আমিও মা বাবাকে আমার ভয়ঙ্কর স্বপ্নের কথা বলি। আমার কথাগুলো শুনে বাবা একজন কবিরাজের কাছে যান। কবিরাজের কাছে যাবার পর কবিরাজ বলেন সমস্যাটা বাড়িতে, তাই বাড়িতে এসে আমাকে দেখবেন। বাবাকে দেয়া কথা মতো পরের দিন কবিরাজ আমাদের বাড়িতে আসেন। আমাদের বাড়িতে এসেই কবিরাজ বলেন, আপনার বাড়ির আশপাশে একটা পিশাচিনীর উপস্থিতির টের পাচ্ছি। আমার মনে হয় ওর নজর সবসময় নিষাদের দিকে থাকে। কবিরাজের কথায় ওনাকে আমার সাথে ঘটে যাওয়া সব ঘটনা খুলে বললাম। আমার কথাগুলো শুনে কবিরাজ কিছুক্ষণ চুপ করে ধ্যানে থাকলেন। বেশ কিছুক্ষণ ধ্যান ধরে কবিরাজ আমার বাবাকে উদ্দেশ্য করে বললেন, আপনার ছেলের উপর তো শ্মশান ঘাটের পিশাচিনীর নজর পড়েছে। আপনার ছেলের মুখের কথাটা শুনে যা বুঝলাম, আমার মনে হয় ও বিড়াল মনে করে যাকে আঘাত করেছে সে ছিল ওই পিশাচিনীর সন্তান। ওর সন্তানকে আঘাত করার ফলে ও পিছনে লাগছে। দেখি এখন রুকিয়ে করে ওই পিশাচিনীকে হাজির করে। কথাটা বলে কবিরাজ আমার উঠোনের মধ্যে একটা গোল বৃত্ত আঁকলেন। এদিকে কবিরাজ আমাদের বাড়িতে আসায় গ্রামের অনেকেই এসে জড়ো হয়েছেন আমাদের বাড়িতে। কবিরাজ গোল বৃত্ত এঁকে অনেক চেষ্টার পর সেই পিশাচিনীকে হাজির করেন। ওই পিশাচিনী হাজির হয়ে গর্জন করতে থাকে, কবিরাজকে নানাভাবে ভয় দেখাতে থাকে। এমন অবস্থায় কবিরাজ সেই পিশাচিনীকে বলেন, এই ছেলেটার পিছনে লাগলি কেন? কবিরাজের কথার জবাবে সেই পিশাচিনী বলেন, আমরা শ্মশান ঘাটে থাকি, সেই রাতে ও মাছ ধরতে গিয়ে আমাদের দেখে ফেলে। শুধু কি তাই, আমার ছেলে দুটো বিড়াল রূপে ওর মাছ খেতে যাওয়ায় ও লাঠি দিয়ে আমার ছেলে দুটোকে আঘাত করে। আঘাতের ফলে আমার ছেলে দুটো এখন অনেকটা অসুস্থ। আমি ওকে ছাড়বো না। কবিরাজ, তুই ভালোই ভালোই চলে যা এখান থেকে। সেই পিশাচিনীর কথাই কবিরাজ বলেন, আমাকে বই দেখে লাভ নেই, এর থেকে এটা বল এই ছেলের পিছু ছাড়বি কিনা। ওর তো কোনো দোষ নেই, ওর কষ্ট করে মারা মাছ তোর ছেলে কেন খাবে? কারো ধরা মাছ খেলে তো আঘাত করবেই, তাই না? এর জন্য ওর পিছে লাগা লাগবে কেন?
কেন ওর ক্ষতি করতে হবে? তুই ওকে ছেড়ে চলে যা। কবিরাজের কথার জবাবে সেই পিশাচিনীর অবাক করা একটা কথা বলেন। সেটা শুনে সেখানে থাকা সবাই অবাক হয়ে যায়। সেই পিশাচিনী বলেন, আমার ছেলেকে আঘাত করার জন্য আমি ওর পিছনে লাগিনি, আমি ওর পিছনে লাগছি কারণ ওর কাছে আমার একটা সম্পদ আছে। পিশাচিনীর কথা শুনে কবিরাজ অবাক হয়ে বলে, সম্পদ কিসের? পিশাচিনী বলে, আমার একটা সোনার মুকুট আছে এই ছেলেটার কাছে। আজ থেকে কয়েকদিন আগে এই ছেলেটা ও ওর বন্ধু রাতে মাছ ধরতে যায় সেই ব্রিজের কাছে। ওরা ওখানে মাছ ধরার এক ফাঁকে সেদিনও শ্মশানঘাটে একটা আওয়াজ পায়। আওয়াজ পেয়ে ওরা শ্মশানঘাটে গিয়ে দেখে আমার দুই ছেলে খেলা করছিল। আমার যে বড় ছেলে, ওর মাথায় পড়া থাকতো সোনার মুকুট। এই মুকুটটা আমার বংশের একটা চিহ্ন। আমরা যুগের পর যুগ এটাকে আগলে রেখে আসছি। আমার ছেলেটা খেলা করার সময় এই মুকুটটা পাশে খুলে রাখে, আর সেই সুযোগে এরা দুজন আমাদের সম্পদ সেই সোনার মুকুট নিয়ে বাড়িতে চলে আসে। এরপর আমি এদের নানাভাবে ভয় দেখাই, স্বপ্নেও ভয় দেখালেও কোনো কাজ হয়নি। কবিরাজ আমার কথা বিশ্বাস না হলে ওদের জিজ্ঞাসা কর, ওরা সত্যিটা বলবে। আমি একটা কথা বলে দেই, আমি আমার সম্পদ ফিরে না পেলে এদের বংশ নির্বংশ করে দেব, সবাইকে মেরে ফেলব। সেই পিশাচিনীর কথায় কবিরাজ আমার দিকে তাকাতেই আমি মাথা নিচু করে বলি, হ্যাঁ, এটা সত্যি। ওই সোনার মুকুটটা আমি আর রুবেল নিয়ে আসছি, ওটা আমাদের কাছে আছে। এদিকে রুবেলও স্বীকার করে বিষয়টা। আমরা দুজন স্বীকার করায় কবিরাজ সেই পিশাচিনীকে বলেন, ওরা না জেনে ভুল করেছে, তুমি আমার উপর বিশ্বাস রাখো, আমি আজ রাতেই তোমার সম্পদ তোমাকে ফিরিয়ে দিব। কিন্তু তোমাকেও কথা দিতে হবে, তুমি আজকের পর থেকে এই ছেলে দুটোর কোনো ক্ষতি করবে না। কবিরাজের কথায় সেই পিশাচিনী কথা দেন, তার সোনার মুকুট ফিরে পেলে সে আমাদের আর কোনো ক্ষতি করবে না, সে ছেড়ে চলে যাবে আমাদের। পিশাচিনীর কথায় কবিরাজ ওকে মুক্ত করে দেন। পিশাচিনী চলে যায়। পিশাচিনী চলে যাবার পর কবিরাজ আমাকে ও রুবেলকে বলেন, তোমরা কি পাগল? তোমরা জানো না জিনপরির সম্পদ কখনো ভোগ করা যায় না? ওরা নিজে খুশি হয়ে দিলে সেটা অন্য কথা, তাছাড়া কেউ জিনপরির সম্পদ ভোগ করতে পারে না। তোমরা না জেনে ভুল করেছ, বাঁচতে চাও ওই মুকুট নিয়ে আসো, আজ রাতেই ওটা ফিরিয়ে দিয়ে আসতে হবে ওই শ্মশান ঘাটে। কবিরাজের কথায় আমাদের বাড়ির লোকেরাও রাগারাগি করতে লাগলেন। সবাই বললেন, বেশি লোভ ভালো না, বেশি লোভে বিপদ ডেকে আনে, তোমরা ওই সোনার মুকুটটা ফিরিয়ে দাও। সবার কথায় আমি ও রুবেল সেই সোনার মুকুটটা কবিরাজকে দিয়ে দেই। কবিরাজ আজ রাতেই সেটা ফিরিয়ে দিয়ে আসবে এই বলে চলে যান। এই ঘটনার পরের দিন আমাদের একটা ব্যাপারে কৌতূহল হয়। আমরা দেখতে চাই ওই শ্মশান ঘাটে গত রাতে কবিরাজ গিয়ে কিছু করেছে কিনা, ওই পিশাচিনীর সোনার মুকুট ফিরিয়ে দিচ্ছে কিনা।
দিনের বেলা আমাদের কজন সেখানে গিয়ে তো অবাক হয়ে গেলাম। আমরা দেখলাম সেই কবিরাজ সেই শ্মশান ঘাটে পড়ে আছে। ওনাকে পড়ে থাকতে দেখে আমরা ধরাধরি করে ওনার বাড়িতে নিয়ে আসার পর জানতে পারলাম উনি আর বেঁচে নেই, মারা গেছেন। ওনার এমন মৃত্যুতে আমি ও রুবেল দুজনে অনেক ভয় পেয়ে যাই, কারণ ওই পিশাচিনী নিশ্চয়ই কবিরাজকে মেরে ফেলেছে, সে নিশ্চয়ই আমাদেরকেও মেরে ফেলবে। বড় কোনো বিপদ আসার আগে আমরা তা পরের দিনই একজন নামকরা হুজুরের কাছে যাই। হুজুরের কাছে যাবার পর হুজুরকে সব ঘটনা খুলে বলি। সব শুনে হুজুর তার সাথে থাকা বন্ধু জিনের মাধ্যমে খোঁজ নিয়ে আমাদের বলেন, তোমাদের কোনো ভয় নেই, ওই পিশাচিনী তোমাদের কোনো ক্ষতি করবে না, ও ওর সম্পদ পেয়ে গেছে। আসলে লোভী হলো ওই কবিরাজ, যে গতকাল মারা গেছে। ওই কবিরাজ তোমাদের কাছ থেকে সোনার মুকুটটা নিয়ে সেই রাতে ওই শ্মশানে ঘাটে যায়। কবিরাজের মনে ছিল শয়তানি বুদ্ধি। ও চাইছিল শ্মশান ঘাটে থেকে পিশাচিনীকে বন্দি করে সোনার মুকুটটা হাতিয়ে নিতে, কিন্তু ওই শ্মশান ঘাটে থাকা পিশাচিনীটা ছিল অনেক বেশি শক্তিশালী। তাই সেই কবিরাজ পিশাচিনীর সাথে পেরে উঠতে না পেরে ওর হাতেই মারা যান। আসলে লোভ মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়, অতি লোভ করা ভালো না। তোমরা এখন চলে যাও, তোমাদের আর ভয় নেই। ওই পিশাচিনী আশা করি তোমাদের আর কোনো সমস্যা করবে না। আর তোমরা রাত করে ওই শ্মশানঘাটের দিকে যেও না। হুজুরের কথা মতো আমরা বাড়িতে চলে আসলাম। এরপর থেকে আমার আর রুবেলের সাথে তেমন কিছু ঘটেনি, সব কিছু আস্তে আস্তে স্বাভাবিক হয়ে ওঠে। গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।